নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, উচ্চতর গণিত ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। এই ক্লাসে ষাট পৃষ্টার কাজ আংশিক ভগ্নাংশ, এখান থেকে ক নাম্বার সমস্যাটি সমাধান করব। আংশিক ভগ্নাংশ নির্ণয়ের কিছু ধাপ আছে, ধাপগুলো অনুসরণ করে আংশিক ভগ্নাংশ নির্ণয় করতে হবে। তোমরা যে ভগ্নাংশটিকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করবা সেটা অবশ্যই প্রকৃত ভগ্নাংশ হতে হবে। তারপর হরে উৎপাদক থাকতে হবে, তারপর হরের উৎপাদকগুলোর আকার অনুযায়ী ভগ্নাংশ গঠন করতে হবে। এই ধাপগুলোর সাথে মিল রেখে আমি সমস্যাগুলো তোমাদের সমাধান করে দেখাবো। এই যে এটা হলো হর, নিচে যে রাশিটি আছে এটা হলো হর, আর উপরে যে রাশিটি আছে এটা হলো লব। লবের মাত্রা কম থাকতে হবে, হরের মাত্রা বেশি থাকতে হবে, তাহলে সেটা প্রকৃত ভগ্নাংশ হবে। এখানে এক্স এর সর্বোচ্চ পাওয়ার কত? থ্রি, আর এখানে এক্স এর সর্বোচ্চ পাওয়ার হলো টু, অর্থাৎ উপরে পাওয়ার কম নিচে পাওয়ার বেশি, যার কারণে এই ভগ্নাংশটি প্রকৃত ভগ্নাংশ। আর আমাদের হইতে হবে প্রকৃত ভগ্নাংশ। তারপর কি বলা আছে? হরে উৎপাদক থাকতে হবে, অর্থাৎ নিচে যে রাশিটি আছে এখানে এগুলো উৎপাদক আকারে থাকতে হবে। যদি না থাকে তাহলে উৎপাদক বিশ্লেষণ করে উৎপাদকগুলো বের করতে হবে। এখানে যেহেতু উৎপাদক দেয়া নেই, আমরা উৎপাদক বিশ্লেষণ করে এখান থেকে উৎপাদকগুলো বের করব। এই রাশিটি আমরা প্রথমে লিখে নিই, X cube plus X square minus six X, এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এখানে প্রত্যেকটা পদের মধ্যে এক্স আছে, এই যে এখানে এক্স এর উপর পাওয়ার কত আছে? ওয়ান আছে, আর এখানে টু আছে, এখানে থ্রি আছে। এই ছোট এক্সটা কমন নিতে হবে। এক্স কমন নিলে এখান থেকে পাওয়া যাবে X square plus X minus six, অর্থাৎ এই পদগুলোকে আমরা এক্স দিয়ে ভাগ করলাম। এখন এই যে মাঝখানে যে পদ আছে এই পদটিকে ভেঙে আমাদের দুটি পদ লিখতে হবে। উৎপাদক বিশ্লেষণ কিভাবে করতে হয় তা তোমরা নিশ্চয়ই জানো। এই যে এখানে কি আছে? এক্স স্কোয়ার, এর সামনে মনে মনে ওয়ান আছে, এই ওয়ানের সাথে শেষের সংখ্যা ইন্টু করতে হবে। ওয়ানের সাথে সিক্স ইন্টু করলে কত হবে? সিক্স হবে। সিক্সকে আমরা যদি টু দিয়ে ভাগ করি তাহলে এখান থেকে পাওয়া যাবে থ্রি, অর্থাৎ এই পদকে ভেঙে আমাদের দুটি পদ লিখতে হবে, একটা লিখতে হবে থ্রি এক্স আর একটা হলো টু এক্স। যেহেতু এই এক্স এর আগে প্লাস চিহ্ন আছে তাহলে বড় সংখ্যার আগে প্লাস চিহ্ন দিতে হবে এবং ছোট সংখ্যার আগে মাইনাস চিহ্ন দিতে হবে। তাহলে মাঝখানের পদটাকে ভেঙে আমরা এইভাবে লিখি X square minus two X, এই যে এটা আমরা আগে লিখলাম, এক্স কি জন্য লিখবা, এখানে এক্স আছে এই জন্য এক্স লিখবা। এরপর প্লাস চিহ্ন দিয়ে এই থ্রি লিখতে হবে এবং এর সাথে এক্স লিখতে হবে, থ্রি এক্স, এরপরে মাইনাস সিক্স দিতে হবে, এই যে শেষে যে পদটি আছে। এখন আমরা দুটি করে পদ কমন নেব। প্রথম দুটি পদ থেকে কমন নেওয়া যাবে কি? এই দুটি পদ থেকে কমন নেওয়া যাবে এক্স। এক্স কমন নিলে এখান থেকে পাওয়া যাবে এক্স, আমরা এক্সটা লিখলাম, এরপরে মাইনাস চিহ্ন দিতে হবে। আর এই পদকে আমরা যদি এক্স দিয়ে ভাগ করি এখান থেকে পাওয়া যাবে টু।
এরপর প্লাস চিহ্ন দিয়ে এই দুটি পদ থেকে কমন নেওয়া যাবে থ্রি, থ্রি কমন নিলে এখান থেকে পাওয়া যাবে এক্স। এরপরে মাইনাস চিহ্ন দিয়ে এই সিক্সকে থ্রি দ্বারা ভাগ করতে হবে, ভাগ করলে টু হবে। আমরা যে উৎপাদকটি পেলাম তা হলো এক্স মাইনাস টু। উভয় অংশের মধ্যে এক্স মাইনাস টু আছে, এই এক্স মাইনাস টু আমাদের কমন নিতে হবে। এক্স মাইনাস টু আমরা কমন নেই, এক্স মাইনাস টু কমন নিলে এই অংশ থেকে পাওয়া যাবে এই যে এক্স, এই এক্সটা এখানে লিখতে হবে। আর এই অংশ থেকে পাওয়া যাবে A plus three, plus three লিখতে হবে। আমরা উৎপাদকগুলো নির্ণয় করলাম। এখন আমাদের লিখতে হবে সুতরাং এই যে এখানে যে ভগ্নাংশটি আছে এই ভগ্নাংশটি লেখার পর উপরে কি আছে x square plus x plus one, এটা উপরে লিখতে হবে। আর নিচের রাশিকে উৎপাদক বিশ্লেষণ করে আমরা কি পেলাম x into x minus two এবং এক্স প্লাস থ্রি, এই উৎপাদকগুলো আমরা এখানে লিখলাম। এই যে ভগ্নাংশটিকে এখন আমাদের আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তাহলে এখন আমরা আংশিক ভগ্নাংশ নির্ণয়ের কাজ শুরু করি। এভাবে লিখতে হবে, মনে করি এই ভগ্নাংশটি লিখতে হবে, তারপর অভেদ চিহ্ন দিতে হবে, এটা হলো অভেদ চিহ্ন। এখন তোমাদের যা করতে হবে তা হলো এই যে এখানে যে তিনটি উৎপাদক আছে এই উৎপাদকগুলো কোন আকারে আছে, এদের উপরে কোনো পাওয়ার দেয়া নেই, এদের ভিতরেও কোনো পাওয়ার দেয়া নেই, অর্থাৎ সাধারণ আকারে আছে। সাধারণ আকারে থাকলে কিভাবে লিখতে হবে, যেটা হলো সাধারণ আকার, এখানে কোনো পাওয়ার দেয়া নেই, তাহলে সেক্ষেত্রে আমাদের এইভাবে লিখে প্রকাশ করতে হবে। অর্থাৎ উপরে এ লিখতে হবে, তারপর নিচে উৎপাদকটি লিখতে হবে। এখানে যেহেতু একটা উৎপাদক আছে এই জন্য আমি শুধু এ লিখেছি। উৎপাদক যদি একাধিক থাকে তাহলে এ বি সি এইভাবে লিখতে হবে। এই যেরকমভাবে আমরা প্রথম উৎপাদক এক্স এর জন্য এ লিখলাম এবং এই উৎপাদকটি সাধারণ আকারে আছে, এটাও সাধারণ আকারে আছে, এর উপর কোনো পাওয়ার নেই, এটার জন্য আমাদের বি লিখতে হবে। এই যে b divided x minus two, উৎপাদকগুলো নিচে লিখতে হবে, আর আমরা যে এ বি সি ধরবো এগুলোকে উপরে লিখতে হবে, আর এটার জন্য লিখতে হবে সি, কারণ এটাও সাধারণ আকারে আছে, plus c divided x plus three. এটাকে আমরা এক নম্বর সমীকরণ ধরলাম। এখন এই এক নং সমীকরণের উভয় পক্ষকে এই যে নিচে যে উৎপাদকগুলো আছে এই উৎপাদকগুলো দ্বারা গুণ করতে হবে। তার জন্য এইভাবে লিখতে হবে, সমীকরণ একের উভয় পক্ষকে x into x minus two x plus three দ্বারা গুণ করে পাই। এই যে উৎপাদকগুলি আমরা এখানে লিখেছি, আমরা যদি এই ভগ্নাংশটিকে এই উৎপাদকগুলো দ্বারা গুণ করি তাহলে এই উৎপাদকগুলো আর এই উৎপাদকগুলো কেটে যাবে, কেটে উপরে যে মানটি থাকবে সেটি লিখতে হবে, অর্থাৎ x square plus x plus one হবে। এরপরে অভেদ চিহ্ন দিতে হবে। এরপরে যে অভেদের পর যে ভগ্নাংশগুলো আছে এর প্রথম ভগ্নাংশ হলো এ ডিভাইডেড এক্স, এই এক্সটা এখানে আছে, এটা বাদ যাবে, এই দুইটা এর সাথে ইন্টু দিয়ে লিখতে হবে, a into x minus two x plus three. এরপর প্লাস চিহ্ন দিয়ে বির নিচে কি আছে এক্স মাইনাস টু, এই এক্স মাইনাস টু লসাগু থেকে বাদ যাবে, বাকি যে দুটি উৎপাদক সেগুলো বির সাথে ইন্টু দিয়ে লিখতে হবে, অর্থাৎ বির সাথে এক্স লিখতে হবে এবং সেই সাথে এক্স প্লাস থ্রি লিখতে হবে, এই যেরকমভাবে। এরপর প্লাস চিহ্ন দিয়ে তৃতীয় যে ভগ্নাংশটি আছে এখানে আছে এক্স প্লাস থ্রি, লসাগু থেকে এটা বাদ যাবে, তাহলে এই দুইটা সির সাথে ইন্টু দিয়ে লিখতে হবে। এটা আমরা দুই নম্বর সমীকরণ ধরলাম। এখন এই দুই নম্বর সমীকরণ থেকে এ, বি এবং সি এর মান বের করতে হবে, যেগুলো আমরা ধরে নিয়েছি। তাহলে আমরা এ, বি, সি এর মান বের করি। যেহেতু ওই পৃষ্ঠার জায়গা নেই, আমি পরের পৃষ্ঠায় লিখলাম। এ, বি, সি এর মান আমরা একই সাথে বের করতে পারবো না, এ বি সি এর মান আমরা একই সাথে বের করতে পারবো না, একটা একটা করে মান বের করতে হবে। প্রথমে আমাদের এর মান বের করতে হবে। এখানে কিন্তু তিনটি অংশ আছে, এটা একটা অংশ, এটা একটা অংশ, আর এটা একটা অংশ। প্রথম অংশের মধ্যেই আছে, বাকি যে দুটি অংশ আছে এই দুটি অংশের মধ্যে এ নেই। এই বাকি দুটি অংশের মধ্যে যে উৎপাদকটি মিল আছে, এই যেখানে কোনো উৎপাদকটি মিল আছে এক্স, এই এক্স এর পরিবর্তে আমাদের একটা মান বসাতে হবে। যেহেতু এই এক্স এর সাথে কোনো কিছু নেই, যেমন এই এক্স এর সাথে কি আছে, প্লাস থ্রি আছে, আবার এই এক্স এর সাথে মাইনাস টু আছে, কিন্তু এই এক্স এর সাথে কোনো কিছুই নেই, যার কারণে এক্স এর পরিবর্তে আমাদের জিরো বসাইতে হবে। তাহলে আমরা এক সমান জিরো বসিয়ে এ এর মান বের করব। এভাবে লিখতে হবে, সমীকরণ দুই এর উভয় পক্ষে এক সমান জিরো বসিয়ে পাই। আমরা যদি এখানে জিরো বসাই জিরো স্কোয়ার হবে, জিরো স্কোয়ার জিরোই হবে। এরপরে আছে প্লাস, এখানেও যদি আমরা জিরো বসাই তাহলে এটাও জিরো হবে। এরপরে প্লাস ওয়ান লিখতে হবে, এখানে কোনো এক্স নেই। এরপরে সমান সমান চিহ্ন দিতে হবে, যখন মান বসাবে তখন আর অভেদ চিহ্ন দেওয়া যাবে না। এরপরে এ লিখতে হবে এবং এক্স এর জায়গাতে আমাদের জিরো বসাইতে হবে। এরপরে আছে মাইনাস টু, আবার এই এক্স এর জায়গায় জিরো বসাইতে হবে, প্লাস থ্রি আছে। এরপর প্লাস চিহ্ন দিয়ে এই দুটি অংশ জিরো হবে। কি জন্য জিরো হবে? এই যে এক্স এর স্থানে যদি আমরা জিরো বসাই, জিরোর সাথে বি ইন্টু আকারে আছে, জিরোর সাথে বি ইন্টু করলে জিরো হবে। আবার এই জিরোর সাথে যদি আমরা ব্র্যাকেটকে ইন্টু করি, ব্র্যাকেটের ভিতরে যারা আছে সেক্ষেত্রেও জিরো হবে। এখানেও একইভাবে এটাও জিরো হবে। সুতরাং যেগুলো জিরো হবে সেখানে মান বসানোর প্রয়োজন নেই। এখন এগুলো যোগ করতে হবে। এখান থেকে পাওয়া যাবে ওয়ান সমান সমান, এই যে এখানে কি আছে জিরো মাইনাস টু, অর্থাৎ জিরো থেকে মাইনাস টু বাদ দিতে হবে। জিরো থেকে আমরা যদি মাইনাস টু বাদ দিই তাহলে মাইনাস টু হবে। আবার এখানে আছে জিরো প্লাস থ্রি, যোগ করলে থ্রি হবে। এরপরে এখানে যে জিরো আছে এগুলো আর লেখার প্রয়োজন নেই। এখন এই থ্রির সাথে মাইনাস টু ইন্টু করতে হবে। থ্রির সাথে মাইনাস টু ইন্টু করলে কত হবে? মাইনাস সিক্স হবে, এবং এর সাথে লিখতে হবে অর্থাৎ ওয়ান সমান মাইনাস সিক্সে। আমরা যদি সিক্সে এটাকে সামনে নিয়ে আসি এবং ওয়ানটাকে যদি পরে নিয়ে যাই তাহলে এরকম হবে, অর্থাৎ মাইনাস সিক্স এ এটা প্লাস সিক্স এ হবে। এরপর সমান চিহ্ন দিয়ে যেখানে কি আছে প্লাস ওয়ান, এর সামনে মনে মনে প্লাস আছে, ডান পাশে গিয়ে মাইনাস হবে। এর সাথে যে সিক্স আছে এটাকে যদি আমরা পক্ষান্তর করি তাহলে এ সমান কত হবে? এ সমান হবে মাইনাস ওয়ান ডিভাইডেড সিক্স, অর্থাৎ এর মান আমরা বের করলাম। এরপর আমাদের বির মান বের করতে হবে। আমরা যখন বির মান বের করব তখন এই অংশ আর এই অংশ জিরো হইতে হবে। এই দুটি অংশের মধ্যে কোন উৎপাদক মিল আছে? এই যেখানে কি আছে এক্স মাইনাস টু, আবার এই যেখানেও আছে এক্স মাইনাস টু, এই দুটি উৎপাদক মিল আছে। এখানে আছে এক্স এর সাথে মাইনাস টু, আমরা এক্স এর স্থানে যদি টু বসাই টু আর মাইনাস টু কেটে গিয়ে জিরো হবে, জিরোর সাথে ইন্টু করলে জিরো হবে, আবার জিরোর সাথে এক্স প্লাস থ্রি ইন্টু করলে সেটাও জিরো হবে। এখানেও একইভাবে সি ইন্টু টু হবে, এই যে এখানে যেহেতু টু বসাইতে হবে টু মাইনাস টু হবে, এটা জিরো হয়ে যাবে। জিরোর সাথে যা গুণন করবা সবগুলো জিরো হয়ে যাবে, যার কারণে এই দুইটা অংশ জিরো হয়ে যাবে, এখানে জিরো হবে না। তাহলে আমরা প্রথম থেকে মানগুলো বসাই, আবার দুই এর উভয় পক্ষে এক সমান টু বসিয়ে পাই। এই যেখানে এক্স এর জায়গায় টু বসাইতে হবে, তাহলে টু স্কোয়ার হবে। এরপর প্লাস চিহ্ন দিয়ে আবার এক্স এর স্থানে টু বসাইতে হবে, এখানে কোনো পাওয়ার নেই। এরপর প্লাস চিহ্ন দিয়ে ওয়ান লিখতে হবে, এরপর সমান সমান চিহ্ন দিয়ে এটা কি হবে? জিরো হবে, এখানে মান বসানোর প্রয়োজন নেই। এরপর প্লাস চিহ্ন দিয়ে এখানে মান বসাইতে হবে বি ইন্টু টু, এরপর ব্র্যাকেটে আছে এক্স প্লাস থ্রি, এক্স এর স্থানে টু বসাইতে হবে এবং সেই সাথে প্লাস থ্রি আছে, প্লাস এই অংশটাও জিরো হবে, এখানে মান বসানোর প্রয়োজন নেই। এখন এগুলো যোগ করতে হবে, এখানে আছে two square, two square four হবে, ফোরের সাথে টু যোগ করলে সিক্স হবে, আবার এই সিক্সের সাথে ওয়ান যোগ করলে সেভেন হবে। তাহলে এগুলো যোগ করে আমরা সেভেন লিখলাম, সমান সমান যেগুলো জিরো হয়েছে এগুলো আর লেখার প্রয়োজন নেই। এই টু এবং থ্রি যোগ করতে হবে, কত হবে? ফাইভ হবে, ফাইভের সাথে টু ইন্টু করলে কত হবে? টেন হবে, টেনের সাথে বি লিখতে হবে, অর্থাৎ এখান থেকে পাওয়া যাবে টেন বি। এই টেন বিটা সামনে নিয়ে আসতে হবে, সেভেনটা পরে নিয়ে যেতে হবে। যেহেতু উভয়ের সামনেই প্লাস চিহ্ন, এখানে আর চিহ্ন পরিবর্তন করার দরকার নেই। টেন বি সমান সেভেন বা বি সমান কত হবে? সেভেন ডিভাইডেড টেন হবে। এবার আমাদের বের করতে হবে সির মান। তাহলে এই যে বাকি যে দুটি অংশ আছে এই দুটি অংশ জিরো হইতে হবে। এই দুটি অংশের মধ্যে কি মিল আছে? এই যে এখানে আছে এক্স প্লাস থ্রি, এখানেও আছে এক্স প্লাস থ্রি। আমরা যদি এক্স এর পরিবর্তে মাইনাস থ্রি বসাই, মাইনাস থ্রি এবং প্লাস থ্রি কেটে গিয়ে জিরো হবে, জিরোর সাথে এগুলোকে ইন্টু করলে জিরো হবে।
এই যে এখানেও যদি আমরা মাইনাস থ্রি বসাই, মাইনাস থ্রি আর প্লাস থ্রি জিরো হবে, জিরোর সাথে এগুলোকে ইন্টু করলে জিরো হবে। সুতরাং এবার আমরা কি বসাবো? এক সমান মাইনাস থ্রি বসাবো। এভাবে লিখতে হবে। আবার দুই এর উভয়পক্ষে এক সমান মাইনাস থ্রি বসিয়ে পাই। প্রথমে কি আছে? এক্স স্কোয়ার, এখানে আমাদের বসাইতে হবে মাইনাস থ্রি। উপরে যেহেতু স্কোয়ার আছে এজন্য ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতে হবে। এরপর প্লাস চিহ্ন দিয়ে এই এক্স স্থানে আবার মাইনাস থ্রি বসাইতে হবে। এরপর প্লাস চিহ্ন দিয়ে ওয়ান লিখতে হবে, সমান সমান। যখনই মান বসাবা তখন আর অভেদ চিহ্ন দেওয়া যাবে না, সমান সমান চিহ্ন দিতে হবে। যেহেতু এই অংশ আর এই অংশ, এই দুটি অংশ থেকে আমরা উৎপাদক মিল করে এক সমান মাইনাস থ্রি বসিয়েছি, সুতরাং এই দুটি অংশ জিরো হয়ে যাবে। এই দুটি অংশে মান বসানোর প্রয়োজন নেই, শুধু জিরো লিখে দিবা। এখানে মান বসাইতে হবে, তাহলে এখানে লিখতে হবে সি ইন্টু মাইনাস থ্রি, আবার এই এক্স স্থানে মাইনাস থ্রি বসাইতে হবে, এই যেরকমভাবে সি ইন্টু মাইনাস থ্রি, এই এক্স স্থানে আমরা মাইনাস থ্রি বসিয়ে দিলাম, আর এখানে আছে মাইনাস টু। এই মাইনাস থ্রি আর মাইনাস টু কত হবে? মাইনাস ফাইভ হবে। মাইনাস ফাইভের সাথে মাইনাস থ্রি ইন্টু করলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, ফিফটিন হবে, অর্থাৎ ফিফটিন সি হবে। আর বাম পাশে কি আছে, এই যেগুলো হিসাব করলে কত পাওয়া যাবে? এখানে আছে মাইনাস থ্রি হোল স্কোয়ার, অর্থাৎ দুইটা মাইনাস আছে, মাইনাস মাইনাসে প্লাস হবে, থ্রি স্কোয়ার নাইন হবে, তাহলে আমরা নাইন লিখলাম। এরপর এই প্লাস আর এই মাইনাস মাইনাস হবে, থ্রিটা লিখতে হবে, এরপর প্লাস ওয়ান লিখতে হবে, সমান সমান এখান থেকে পাওয়া যাবে কত? Fifteen C. এখানে নাইনের আগে প্লাস চিহ্ন, এই ওয়ানের আগে প্লাস চিহ্ন, ওয়ান এবং নাইন যোগ করলে টেন হবে, টেন থেকে থ্রি বাদ দিলে সেভেন হবে, আর এখানে কি আছে? Fifteen C. এখন এই ফিফটিন সিকে সামনে আনতে হবে, সেভেনটাকে পরে নিয়ে যেতে হবে। যেহেতু দুইটার সামনে একই চিহ্ন, তাহলে চিহ্ন পরিবর্তন করার দরকার নেই, শুধু সামনে আর পরে লিখবা ফিফটিন সি সমান সেভেন, বা সি সমান কত হবে? Seven divided fifteen. আমরা এ, বি এবং সি এর মান বের করলাম। এখন এই মানগুলো এক নং সমীকরণে বসাতে হবে। এই যে প্রথমে যে আমরা এক নম্বর সমীকরণটি ধরে নিয়েছিলাম এইভাবে, এ এর স্থানে এর মান বসাইতে হবে, বির স্থানে বির মান বসাইতে হবে এবং সির স্থানে সির মান বসাইতে হবে। তাহলে আমরা মান বসিয়ে দিই। প্রথমে যা আছে তাই লিখতে হবে, অভেদ চিহ্ন দেওয়ার পর উপরে এ আছে, এর স্থানে বসাইতে হবে কত? মাইনাস ওয়ান ডিভাইডেড সিক্স, আর নিচে আছে এক্স, এই যেভাবে লিখতে হবে। এরপর প্লাস চিহ্ন দিয়ে বির স্থানে বির মান বসাইতে হবে, বির মান কত? সেভেন ডিভাইডেড টেন, আর নিচে ছিল কত? এক্স মাইনাস টু, প্লাস সির স্থানে সির মান বসাইতে হবে, সির মান হলো সেভেন ডিভাইডেড ফিফটিন, এই যেভাবে লিখতে হবে সেভেন ডিভাইডেড এটা ফিফটিন লিখতে হবে, আমার ভুল হয়ে গেছে, নিচে আছে এক্স প্লাস থ্রি। এখানে তোমরা কিছু কাজ করে নিতে পারো। এই যে এখানে যে সিক্স আছে, টেন আছে এবং ফিফটিন আছে, এগুলোকে নিচে লিখতে হবে, এই এক্সের সাথে লিখতে হবে, তারপর এটার সাথে লিখতে হবে, এটার সাথে লিখতে হবে। এই যে এরকমভাবে minus one divided six x, এই সিক্সটা আমরা নিচে নিয়ে আসলাম। তারপর প্লাস চিহ্ন দিয়ে সেভেন ডিভাইডেড এই টেনটা নিচে যে উৎপাদক আছে তার সাথে ইন্টু দিয়ে লিখতে হবে। তারপর আবার প্লাস চিহ্ন দিয়ে এই সেভেনটা উপরে লিখতে হবে, আর এই যে এখানে যে ফিফটিন আছে এই ফিফটিনটা নিচে লিখতে হবে, এটা ফিফটিন হবে। এটাই নির্ণয় আংশিক ভগ্নাংশ। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। খোদা হাফিজ, আসসালামু আলাইকুম।